কথা কস। মাসটা শেষ হইলে তো স্কুলের বেতন, শিক্ষকের বেতন, খাতা দেন, কলম দেন, বই লাগবো, ডায়েরি লাগবো, এটা লাগবো, সেটা লাগবো। রেজাল্ট কি?
আমি শিওর আমি পাশ করছি। আম্মু, আমি পাশ করছি না?
জানি ওরা পাশ করবো, অবশ্যই পাশ করবো। জিপিএ 5 পাইছো না? পাশ করছো না? মিষ্টান্ন, তাড়াতাড়ি মিষ্টান্ন। আরে আমার কাছে যারা পড়ে ওরা সবাই পাস, বুঝছেন? কই মিষ্টান্ন? এই পড়ো না কেন?
স্যার, একটু গেমস খেলি।
গেমস খেলবা? আচ্ছা খেলো, 5 মিনিট। ফোন দিল কে? আরে আমার জানটা রে। হ্যাঁ জানো, আরে পড়াইতাছে।
আম্মু মনে হয় আসছে।
আয়।
আসছো?
হুম, আসছি তো।
রেজাল্টের খবর কি?
রেজাল্টের খবর কি? তুইও ফেল করছিস, ও ফেল করছে।
কি বলতেছো?
তোর বাপ কই?
আব্বু তো রেজাল্ট শোনার জন্য বসে রয়েছে রুমের মধ্যে।
তোর বাপের বলবি যে আসেনি কে। আমরা রুমে গেলাম, চোখের তলে যা পলাই।
কই পলাইবা?
চোখের নিচে।
খাটের তলে?
হুম।
আমি কি করবো তাইলে?
তুই
কই পলাই যাচ্ছেন? এখানে এখানে আসেন, এখানে।
দেখে ফেলাইছো?
দেখে ফেলাইছে। একবারে লিপস্টিক লিপস্টিক লাগায়া মেরোনা সাজিয়ে গেছেন। রেজাল্ট কি?
পাশ করছি।
এমন জোরে একটা থাপ্পড় দিমু, একবার আজীবন প্রতিবন্ধী হয়ে যাবে গা।
পাশ করছে তো।
রেজাল্ট কি?
বলো না কেন পাশ করছি?
আরে পাশ করছে তো তোমার।
সত্য কথা বল।
সত্য কথা তো বলতেছি।
আমি তো জানি না এখন, আম্মুর কাছে জিজ্ঞেস করি না এখন।
জানবেন না তো? মাসটা শেষ হইলে তো স্কুলের বেতন, শিক্ষকের বেতন, খাতা দেন, কলম দেন, বই লাগবো, ডায়েরি লাগবো, এটা লাগবো, সেটা লাগবো। রেজাল্ট কি?
আমি শিওর আমি পাশ করছি। আম্মু, আমি পাশ করছি না?
আমিও পাশ করছি।
শরম লাগে না মিথ্যে কথা কচ্ছে? লজ্জা লাগে না? সারাইছে কে? সারাইছে বসে?
হুম, আমি দেখি নাই।
সারাইছে না, তোমার ছেলের পড়াইতেছে।
কথা কস। পোলারে মায়ের রেজাল্ট কি?
তুমি আমার জিগাও কেন? ওগুলো জিগাও।
ওখানে দিকে কেন? স্যারের ডাক দে।
তাড়াতাড়ি পড়ো।
স্যার, আব্বু ডাকতেছে।
পাস করছো না? নিশ্চয়ই পাস করছো। অনেক মিষ্টি খাবো পেটটা বইরা। চলো চলো। ম্যাডাম মিষ্টি কই? জানি ওরা পাস করবো, অবশ্যই পাস করবো। জিপে ভাই পেয়েছো না? পাস করছো না? মিষ্টি আনেন তাড়াতাড়ি, মিষ্টি আনেন। আরে আমার কাছে যারা পড়ে ওরা সবাই পাস, বুঝছেন? কই মিষ্টি আনেন। ব্যাপার কি? কিসে পাস? তাহলে মন খারাপ কেন? মিষ্টি আনো।
আন্ডা ফাইভ পাইছে।
কি বলেন এগুলো?
হ্যাঁ,
অন্যান্য ছাত্ররা ফোন দিয়েছে সবাই পাস, সবাই তো আমার কাছে পড়ে।
আপনার কাছে যত ছাত্র পড়াশোনা করছে সব আন্ডা ফাইভ পেয়েছে।
এইটা আবার কোন ভাই আন্ডা ভাই? তো জীবন শুনি নাই।
জীবনে শোনেন নাই, এটা নতুন বাইরেছে। যারা ফেল করে এদেরকে আন্ডা ফাইভ দেয়, এত বড় একটা আন্ডা দেয়, নিচে লিখে দেয় ফাইভ।
আন্ডা ভাই কি আন্ডা ভাই পেয়েছো? কথা বলো না কেন?
আমরা পাশ করি নাই তো।
এই মিয়া, মাসে আপনারা 18,000 টাকা বেতন দিই, এদের পড়াশোনার এই অবস্থা কেন?
ওরা এমন দেয় না, বুঝছেন? আমি যেটা কই আমরা উল্টা কয়, আমার উল্টা পড়া আপনি মেয়েরা।
আপনি যদি শিক্ষক না হইতেন না, একটা লাত্তি দিয়ে আপনার বিসি বিসি খুলে লাগাম।
হ্যাঁ, কি করবেন এদের সামনে?
কি বলবো? এই মিয়া, আপনারা দিছি আমার বাচ্চাদেরকে পড়ানোর জন্য। আমার বাচ্চা বয়ে গেমস খেলে, আমার বাচ্চারা বয়ে বয়ে মোবাইলে মেসেজ পাঠায়, আমার বাচ্চারা বয়ে বয়ে দুষ্টামি করে, আর আপনি কি করেন? বসে বসে শোনা আমি বেরোই তোমাকে কল দিব।
না না, ওগুলো আমার ছাত্রছাত্রীরা তো ফোন দেয়।
ছাত্রছাত্রীর লোকে প্রেম করেন নাকি? হ্যাঁ, কতদিন ধরে পড়াইতেছেন আবার?
4 বছর।
4 বছর। 4 বছরে 48 মাস। এই 48 মাসে যত টাকা নিয়েছেন সব টাকা ফেরত দেন।
কি করেন? টাকা পাবো কই আমি? টাকা পাবো কই?
সেটা আমার জানার দরকার নেই। আমি যেমন আপনারে গন্যা গন্যা মাসটা শেষ হওয়ার আগে আপনারা যেমন আমি টাকা পয়সা দিয়ে দিছি, আপনি গন্যা গন্যা তাদের 5টা দিবেন, নাহলে গন্যা গন্যা টাকাটা দিয়ে দিবেন।
টাকাটা কাজে লাগাই ফেলাইছে, ছয়তলা বাড়ি করতেছে তো সাতটা লাগিতেছে।
এর বাড়ির যে এখন থেকে থাকবি, মায়ের দিলে অনেক তো বসবাস করবি।
কি করেন আমার বাড়িতে থাকবো কে?
তোর বাড়িতে থাকবো না কার বাড়িতে থাকবো? তোর বাড়িতে, তোর বাড়িতে, তোর বাড়িতে থাকবো না কার বাড়িতে থাকবো? এদিকে ফেল করছস কি লিগা? ফেল করছস কেন?
পরীক্ষা তো ঠিক মতোই দিয়েছি।
হ্যাঁ, পরীক্ষা যদি ঠিক মতো দিতি তাহলে তুই আন্ডা ফাইল পেয়েছিস কি লেগে?
আমার কি দোষ? স্যারে খালি চ্যাটিং করে আমার পড়া বুঝায় দেয় নাই লিগা।
এই আমি চ্যাটিং করি, তোমার পড়া বুঝাই দিই না? মিথ্যা কথা বলো কেন তুমি? ফালতু মেয়ে।
আপনি তো সারাদিন আপনার গার্লফ্রেন্ডের লগে কথা কন যখন আমার পড়াইতে আহেন।
আর তুমি কি করো? তুমি কি করো? বইতে ডাইকে বা সুন্দর পৃষ্ঠার ভিতরে মোবাইলটা রাখা কি সুন্দর চ্যাটিং করতেছো, আমি দম দিলে আমার কি কও?
কয়টা লাগে ফেল করা?
কে আমি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওগুলোর ভিতরে আমি নাই।
আব্বু না হইলো 10-12টার।
হ্যাঁ
আমি সেদিন শুনছি একটার পর একটা ফোন দিয়েছে, কথা কইছেন।
কি শুনছো?
ঠিকই আছে, জমানা খারাপ তো। আমরা যখন স্কুলে পড়ছিলাম স্যারেরা ছিল ভদ্র, স্যারেরা ছাত্র ছাত্রীদেরকে নিয়ে টেনশন করতো, স্যারেরা অনেক পরিশ্রম করে ছেলেপেলেদেরকে পাশ করাইছে।
আমি তো টেনশন করি তো, সারা রাত ঘুমাই না ওদের টেনশনে।
হ্যাঁ, টেনশন করেন তো, কোন সময় কোন ছাত্রী হলে বেডরুমে যাবেন, কথা বলেন যে লজ্জা লাগে না? এ একজন ছাত্রীর কাছ থেকে যে পয়সা নিতেছেন, বিবেক নেই আপনার? আপনার দোষ দিয়ে লাভ নাই তো। আপনি তো করছেন ব্যবসা, একটা ঘন্টা কোন সময় পার করবেন হে দান্দা আছেন, পড়ো, পাস তো জীবনও হবে না। আমরা যখন পড়াশোনা করছি প্রেম কি জিনিস আমরা বুঝতে পারি। আপনারা যা করেন ছাত্রছাত্রী কি করবে তাই তো করবে,
প্রেম করি না তো, চ্যাটিং করি।
চ্যাটিং করেন। বেটা কানের নিচে এমন জোরে একটা থাপ্পড় দিব না, তোর বাড়ির যেয়ে পড়বি, টাকা ফেরত দে,
আরে ভাই এক কথা বারবার বলতেছেন, টাকা পাবো আমি?
তোর বাড়ি বেচবি, টাকা লাগবো। তুই যেমন স্যাট দিয়ে কইনা টাকাটা লয়ে গেছস, আমিও স্যাট দিয়ে কইনা তোর কাছ থেকে টাকা রিটার্ন আনবো।
এক ঘন্টা করে পড়াইছি তো।
কি পড়াইছস আমি তো বুঝা গেছে। ওকে দোষ দিয়ে লাভ নাই তো, দোষ তো হইছে, দোষ তো হইছে বিখ্যাত লোকের, বিখ্যাত।
আমি আবার কি করলাম?
বিয়ে করে আনছি না, খালি লিপস্টিক ড্যাং ড্যাং, বাপের বাড়ি, নানার বাড়ি, খালুর বাড়ি, পাল্লার সদ্য গোষ্ঠী, ছেলেপেলের পড়াশোনা হইল কি হইল না দেখার দরকার নেই তো।
ঠিকই বলছেন, দেখেন না কেন আপনি?
ভাই আমি আপনার কথা বললেন না, আপনার কথা বললেন না, কথা কবি সাবান দাঁত খুলে
তুমি তো খালি পারো আমার সাথে, বুঝো নাই?
এজন্য বিয়ে করার সময় কি করা উচিত জানো? শিক্ষিত মেয়ে বিয়ে করতে হয়। তোর মতো মূর্খ বিয়ে করছি দেখে এই অবস্থা।
মূর্খ?
আপনি কি? আপনার তার থেকে অদম, আপনি ওর থেকে অদম। যান, স্যারের সাথে স্যারের বাড়িতে থাকবেন, স্যারের খাবেন, স্যারে আপনাদেরকে পড়াবে। যেদিন পাস করতে পারবেন এদিন বাসায় আসবেন, তার আগে না। যান, ওদের তিনজনকে নিয়ে যান।
কি কোন উল্টাপাল্টা কথা?
ওদের দায়িত্ব আপনার।
ওই কি আমার ঘরের বউ, আমার দায়িত্ব?
আমি সেটা জানতে চাই না তো। 4 বছর ধরে আপনারা পয়সা দিছি, ফেল করছে, আপনি এখন তাদের ভরণ পোষণ সব দিবেন।
মহা মুসিবতে বললাম আমি।
হ্যাঁ, মহা মুসিবতে তো পড়তে হবে। শিক্ষক যদি ছাত্ররা ঠিক মতো পড়ায়, ঠিক মতো কেয়ার করে, ওই ছাত্র জীবন ফেল করবো না।
আপনি মেয়েদের দোষ, এটা আমার উপরে চাপাই দিলে।
আমার মাইয়ের দোষ, আপনার দোষ নাই, আপনার দোষ নাই। যান,
স্যার আপনি যান গা, আব্বুর মাথা গরম তুললে।
এই যে এই বাসায় আপনাদেরকে আর রাখবো না।
আব্বু এইবারই শেষ।
তুই তো শয়তানের গোড়া, দুনিয়ার শয়তান, এটা দুনিয়ার শয়তান।
এটা বড় শয়তান, ঠিকই কইছেন।
কথা বলেন কথা বলেন কেন? কথা বলেন কেন? লজ্জা লাগে না?
না, এটা দুনিয়ার
এই মেয়ে, লজ্জা লাগে না? ছাত্র ফেল করে, ছাত্রী ফেল করে, শিক্ষক হিসেবে আপনি কথা বলেন কিভাবে? যা,
আব্বু এই বছরটাই।
আর প্রয়োজন না,
স্যার পাল্টায় দাও, নতুন একটা স্যার এনে দাও। ওই যে আমার বান্ধবী যে পড়ে, ও পাশ করছে, ওই স্যারটা অনেক ভালো।
দরকার নেই আর, বহুত হয়েছে।
এবারের মতো মাফ করে দাও। আম্মু কিছু কর না।
কি করবো? যাস না কে, উঠোস না কে? যা। আপনি বলে গেছেন, বলেন। ওখানে লয়ে যান।
বাবাগুলো হয়ে গেলে আমার বউ নেবে আমার।
আপনি কি চাইতেছেন রাস্তার মধ্যে নিয়ে আপনার পাবলিকের সামনে অপমান করি? চান
এই কাজটা করেন না।
ফেল করার দায় শিক্ষককে গণদোলাই।
আসেন আসেন।
আপনি চুপ থাকেন।
কোথায় যাবো? আপনি যান।
এই বাইরে
আব্বু এই বছরটা একটু সুযোগ।
আম্মু আসো,
বাইরে
আব্বুর মাথা ঠান্ডা হলে আসবে না। চলো।
চলো এখন আমরা নানাদের বাসায় যাই।
যান, এখন যায় স্যারের বাড়ি যে লিপস্টিক লাগাইবেন আর সেটিং করবেন, কোনো অসুবিধা নেই। যান।
তুমি একটা ভালো শিক্ষক রাখতে পারলে না?
বাবা, 18,000 টাকা বেতন দিছি, আরো ভালো শিক্ষক রাখবো।
উঠোস না কে? উঠ।
আমি সব দোষ আম করে।
উঠ।
তুমি কি পাগল হয়ে গেছো?
বাইরে হ। উঠোস না কা, উঠোস না কা, তুই উঠোস না কা, তোরে রাস্তা গেছে বাইরে হ। বদমাইশের দাদা। আইতাছি, তোর গেমস মোবাইল সব তোর একবারে ফ্যানটের ভিতরে দিয়ে ঢুকাই দিব, হারামজাদা।